প্রচন্ড শীতের মধ্যে কতটা কষ্ট তোমার মায়ের হয়েছে। তোমার মা ঢেল দিয়া নিক্ষেপ করে দেয় নাই, ফেলে দেয় নাই, ওই মা তোমারে বারবার কোলে ধারণ করেছে, বারবার পোশাক পাল্টাইতে পাল্টাইতে পোশাক শেষ হয়ে গেছে, শাড়ি শেষ হয়ে গেছে, পিসাবের মধ্যে শুয়ে আছে। বাবা রাগ হয়ে যায়, কিন্তু মা রাগ না হইয়া কলিজার টুকরা কেমন বুকের ওপর চেপে ধরে সন্তানের যাতে করে কষ্টটা হয় সন্তানকে বুকে ধারণ করে কতটা কষ্ট করেছে তোমার জন্য আমার জন্য। কিন্তু তুমি যদি মা বাপরে যদি খবর না দাও, কিন্তু মা বাপ তোমার খোঁজ খবর রাখে, সবসময় দোয়া করে, আল্লাহ রে আমার সন্তান আমারে পাত না দিক কাপড় না দিক, কিন্তু তুমি আমার সন্তান রে বিদেশের বাড়িতে কষ্ট ধরেই করো। তুমি কয়দিন তোমার বাবার জন্য তুমি কয়দিন মাসে ফোন দিয়ে খবর নিয়েছো রে ভাই? তুমি মার কয়দিন খবর নিয়েছো? বেতন পাওয়ার লগে লগে তোমার মা বাবার কাছে আগে খরচটা পাঠায়া দাও। তুমি জানো না মা দুই হাত তুলে যখন তোমার জন্য দোয়া করবে, আল্লাহর কসম করে বলি, ওই মা বাবার তোমার মাঝে আর সাজিবের মাঝে কোনো পর্দা থাকে না, সরাসরি ধাক্কা লেগে যায়, কবল হয়ে যায়। এই জন্য বন্ধু রে।